ধরে ফেলি সচিবালয় আগুনের মূল কালপ্রিটকে। আমরা তার পরিচয় আপনাদের জানাবো। ভারতকে কাঁদিয়ে এবার পাকিস্তানের সেনারা আসছে বাংলাদেশে। ভারতের ভূখণ্ড থেকে ভেঙে এবার নতুন খ্রিস্টান রাষ্ট্র তৈরি হতে যাচ্ছে এবং মণিপুরে প্রবেশ করে গেছে তারা। সেভেন সিস্টার তবে ভেঙে যাওয়ার পথে।
কুকুরটিকে ঘিরে নানা ধরনের প্রশ্ন উঠেছে। কিভাবে আটতলায় উঠল কুকুরটি? কুকুরটিকে দিয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে কিনা? রাষ্ট্র সংস্কার করতে হলে প্রশাসনে ঘাপটি মেরে লুকিয়ে থাকা চাটার দলকে শেকড় থেকে উপড়ে ফেলতে হবে। সাবধান করার সময় আর নেই।
রেকর্ডের পর রেকর্ড গড়ে চলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্যাপকভাবে বড় ধরনের অভিযান শুরু করেছে। একটা পুরো শহর লন্ডভন্ড অবস্থায় আছে। উদ্ধার কাজের জন্য সেনাবাহিনী, বিমান বাহিনী, জরুরি যত সেক্টর আছে তারা কাজ করে যাচ্ছে। তবে এই যুদ্ধের সকল রেকর্ড ভেঙে দিয়ে একদিনে সর্বোচ্চ পরিমাণ, এটা কিন্তু তার জন্য সবচেয়ে বড় সফলতা।
সেই হিসাব নিকাশকে কিন্তু অনেকটাই বাংলাদেশ ঘুরিয়ে দিয়েছে। সেই হিসাব নিকাশকে কিন্তু এখন বাংলাদেশ আর তোয়াক্কা করছে না। বাংলাদেশ তার নিজ গতিতে চলছে এবং ভালো করছে। আপনি যদি দেখেন,
একটি ব্রেকিং নিউজ শোনার পরে আপনাদের চোখ কপালে উঠে যাবে। ওই বুড়া প্রেসিডেন্টের রঙ্গমহলের খবর পাওয়া গিয়েছে বঙ্গভবনের ভিতরে। প্রতিদিন রাত্রে তরুণীদেরকে নিয়ে নৃত্যের আয়োজন করা হতো বঙ্গভবনের ভিতরে। নৃত্যের তালে তালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু শরাব পান করতেন আর গাঁজা খেতেন, সাথে থাকতেন ডিবি হারুন।
হঠাৎ প্রত্যাশার চাইতেও বেশি সমর্থন পাচ্ছে ডক্টর ইউনূস দেশে এবং বিদেশে।
সেই রুমে আগুন, যেই রুমের ভিতরে ছিল সজীব ওয়াজেদ জয়ের দুর্নীতির নথিপত্র। কেন পুড়িয়ে দেওয়া হলো সজীব ওয়াজেদ জয়ের নথিপত্র?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
এবার ধরে ফেলি সচিবালয় আগুনের মূল কালপ্রিটকে। আমরা তার পরিচয় আপনাদের জানাবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরটি হলো, ভারতকে কাঁদিয়ে এবার পাকিস্তানের সেনারা আসছে বাংলাদেশে। এবং এই খবরে মোটামুটি ভারতের নাকের পানি চোখের পানি এক হতে শুরু করেছে। পাশাপাশি ভারতের রাখাইন রাজ্য এটি ভেঙে, মানে ভারতের ভূখণ্ড থেকে ভেঙে এবার নতুন খ্রিস্টান রাষ্ট্র তৈরি হতে যাচ্ছে এবং মণিপুরে প্রবেশ করে গেছে তারা। সেভেন সিস্টার তবে ভেঙে যাওয়ার পথে। বাংলাদেশের অন্যতম বিখ্যাত সাংবাদিক, এবং আমি বলতে পারি যে বাংলাদেশে এর উপরে এর চেয়ে বড় মানের সাংবাদিক আমরা আর দেখিনি, সেই সাংবাদিক শাহেদ আলম, তিনি তার ফেসবুক পোস্টে ধরিয়ে দিয়েছেন সচিবালয়ে আগুন দেওয়ার মূল কালপ্রিটকে। এই জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাকে পুরস্কৃত করা উচিত। আশা করি শীঘ্রই হয়তো বা পুরস্কৃত করা হবে। সেটা হলো, শাহেদ আলম বুঝিয়েছেন এই আগুনটা আমাদের আমলারা দিয়েছেন এবং যারা সংস্কার কমিটিকে গ্রহণ করতে পারেনি অযোগ্যতার জন্য।
এটা দিয়ে শাহেদ আলম তাদেরকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কাদেরকে? যারা সচিবালয়ে আগুন দিয়ে তাদের লুটপাট, হত্যাযজ্ঞের সকল নথি গায়েব করতে চেয়েছে। আমাদের যখন প্রশ্ন উঠেছে যে সচিবালয়ের ৭ নম্বর ভবনে যে আগুনটা লাগলো এবং যে মন্ত্রণালয়ের আগুনগুলো মানে আগুনটা লাগছে, সেখানে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, ওবায়দুল কাদের, এস আলম সহ গুরুত্বপূর্ণ হাই অফিসিয়াল, হাই প্রোফাইলের ব্যক্তিদের দুর্নীতির অনেক তথ্য ছিল, যেটা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বক্তব্যে জানা গেল। এই পোস্টের মাধ্যমে তিনি কাদেরকে বাঁচালেন? তিনি বাঁচালেন তাদেরকে যারা ফ্যাসিস্ট হাসিনার দোসর। তিনি বোঝাতে চাইছেন সংস্কার কমিটিকে সহ্য করতে না পেরে এই আগুনটা লাগানো হয়েছে। তিনি একবারও বলেননি দুর্নীতির জন্য বা দুর্নীতির তথ্য বা নথি ঢাকার জন্য, গায়েব করার জন্য এই আগুন লাগানো হয়েছে। বুঝতে পারছেন তিনি কাদের লোক, তিনি কাদের হয়ে কাজ করছেন? আর কি ভেঙে বলতে হবে?
সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনায় নড়ে বসেছে বাংলাদেশ। বলা হচ্ছে যে এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় যদি নাশকতার মতন ঘটনা ঘটে থাকে, তাহলে বাকি জায়গাগুলো কতটুকু নিরাপদ? ইতিমধ্যেই বাংলাদেশের প্রধান গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট থেকে প্রধান বিচারপতির বাসভবন থেকে অনেক কিছুকেই আপনার এই মুহূর্তে নিরাপত্তার আওতায় আনা হয়েছে। আর এর মাঝখানে বরাবরের মতন দেশের এই দুর্যোগ এবং ক্রান্তিলগ্নে বাংলাদেশ সেনাবাহিনী সামনে এসে দাঁড়িয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে বেশ কিছু বার্তা দেওয়া হয়েছে, ইভেন বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব সেনাবাহিনীকেও দেওয়া হচ্ছে। যদিও মাঠে অলরেডি সেনাবাহিনী ডিপ্লয়েড করা আছে, কিন্তু কোথাও না কোথাও অতীতের বিভিন্ন সময়ে যখন সেনাবাহিনী মাঠে নামতো তখন মানুষের মধ্যে একটা উৎসাহ, প্লাস যারা অপরাধী তাদের মধ্যে ভয় উৎকণ্ঠা কাজ করতো। কিন্তু 24-এর এই জুলাই আগস্ট পরবর্তী সময়ে সেনাবাহিনী মাঠে আছে ঠিকই, কিন্তু ওই ভয়টা বা ওই যে চার্মিং যে সিনারি ছিল সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে সেনাবাহিনী বলছে ভিন্ন কথা, দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা বা কেপিআইএ হামলা এবং নাশকতা সহ সার্বিক নিরাপত্তায় বাংলাদেশ সেনাবাহিনী সতর্ক অবস্থানে আছে বলে জানিয়েছেন সেনা সদর দপ্তর থেকে বিশেষ বার্তায় colonel staff colonel Intekhab Haider Khan. তার বক্তব্য হচ্ছে এইসব স্থানের নিরাপত্তা দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বিশেষ ভূমিকা রাখবে এখন আমাদের সেনাবাহিনী। গতকালকের ঘটনার পর ঢাকা সেনানিবাসের বনানী অফিসার্স মেসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলছেন, in aid to civil power এর আওতায় মোতায়েন করা সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কিত এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সচিবালয়ে আগুনের ঘটনার বিষয়ে তিনি বলছেন, এই ঘটনাটিকে তদন্ত করা হবে, সেখানে আগুন লাগার প্রকৃত ঘটনা জানা যাবে। এ লক্ষ্যে ফায়ার সার্ভিসের কর্মীদেরকে সার্বিক সহযোগিতা করছে বাংলাদেশ সেনাবাহিনী। তো তিনি বলছেন যে আইন শৃঙ্খলা রক্ষায় চাপ নেওয়ার জন্যই সেনাবাহিনী প্রশিক্ষণ নিয়েছে, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বিতভাবে সেনাবাহিনী আইন শৃঙ্খলায় কাজ করে যাচ্ছে। আর আইন শৃঙ্খলার ক্ষেত্রে অনেক ঘটনা ঘটেছে, তবে অবনতি হয়নি। পুলিশ সহ অন্যান্যদের সঙ্গে সমন্বয় করে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহনশীল রাখতে কাজ চালিয়ে যাচ্ছে সেনাবাহিনী। যারা দুর্বৃত্ত আছে, যারা নাশকতাকারী আছে, যারা সন্ত্রাসী আছে, তাদেরকে কঠোর বার্তা দিয়েছে সেনাবাহিনী। বলছে যে দেশমাতৃকার নিরাপত্তার কাজে সেনাবাহিনী বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, যে কোনো পরিস্থিতিকে মোকাবেলার জন্য সেনাবাহিনী ক্যাপাবল। এছাড়া বলছেন দেশের বিভিন্ন প্রান্তে যদি নাশকতার যে সংখ্যা আছে, সেখান থেকে তিনি বলছেন যে কক্সবাজারে সেনাবাহিনী সতর্ক অবস্থানে আছে। আপনারা জানেন যে কক্সবাজারে আমাদের যেই বাংলাদেশ এবং মিয়ানমারের যে সীমান্তবর্তী এরিয়াগুলোতে আরাকান আর্মি তারা দখল নেওয়ার পরে নানান ধরনের বক্তব্য আছে, বাট আমাদের সেনাবাহিনী বলছে যে আপনার সার্বভৌমত্বের নিরাপত্তা নিয়ে কোনো ঝুঁকির মুখে বাংলাদেশ নেই। এছাড়াও রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি, কোস্টগার্ড সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো কাজ করছে। বান্দরবানের ত্রিপুরাতে যেই অগ্নিসংযোগ এবং হামলার ঘটনা ঘটেছে সেটাও জমিজমা সংক্রান্ত বিরোধের জের ধরে। তো সেনাবাহিনী কতদিন মাঠে দায়িত্ব পালন করবে এটা স্পষ্ট না, এটা আসলে সরকারের সিদ্ধান্তের বিষয়। দেশে বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ এবং স্থাপনার নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং সামনেও যাবে।
দেশের প্রশাসনিক প্রাণকেন্দ্র সচিবালয়ে ভয়াবহ আগুনে পুড়ে যাওয়া ভবন পরিদর্শন করেছে পুলিশের ফরেনসিক বিভাগ। আগুন লাগা ৭ নম্বর ভবনের অষ্টম তলা থেকে পুড়ে যাওয়া মৃত একটি কুকুর পাওয়া গেছে। বৃহস্পতিবার দুপুর 12:30টার দিকে সচিবালয়ে পুলিশের ফরেনসিক বিভাগের প্রতিনিধি দল প্রবেশ করে। এ সময় মৃত কুকুরটি বের করে আনা হয় এবং ফরেনসিক বিভাগে নেওয়া হয়েছে। কুকুরটিকে ঘিরে নানা ধরনের প্রশ্ন উঠেছে। কিভাবে আটতলায় উঠল কুকুরটি? কুকুরটিকে দিয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে কিনা? এটি প্রশিক্ষিত কোনো কুকুর কিনা? সংশ্লিষ্ট কর্মকর্তা বলছেন, তদন্তের মধ্য দিয়েই বেরিয়ে আসবে কুকুরটিকে ঘিরে কোনো ষড়যন্ত্র আছে কিনা। সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালেরা তাদের অপকর্মের ফাইলগুলো আগুনে পুড়িয়ে দিয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। আমলাতন্ত্র ও প্রশাসনে যেসব চাটার দল এখনো ঘাপটি মেরে লুকিয়ে আছে তাদের শেকড় উপড়ে ফেলা হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। সার্জিস আলম বলেন, বিগত ১৬ বছরে আওয়ামী লীগের যারা চাটার দল ছিল তাদের মধ্যে অন্যতম একটা অংশ এই আমলারা। এদের ওপর ভর করেই হাসিনা তার ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল। তিনি আরো বলেন, যখনই বিপ্লবীরা হাসিনার অপকর্ম, চুরি, লুটপাট, দুর্নীতির দিকে নজর দিয়েছে, সেগুলোর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, তখনই সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালেরা তাদের সব অপকর্মের ফাইলগুলো আগুনে পুড়িয়ে দিল। রাষ্ট্র সংস্কার করতে হলে প্রশাসনে ঘাপটি মেরে লুকিয়ে থাকা চাটার দলকে শেকড় থেকে উপড়ে ফেলতে হবে। সাবধান করার সময় আর নেই। অন্তর্বর্তী সরকারের উদারতা জাতিকে অনন্তকাল ভোগাবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই আশঙ্কা প্রকাশ করেন। ফেসবুক পোস্টে হাসনাত আব্দুল্লাহ লিখেছেন, ফ্যাসিজমের এনাবলারদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের উদারতা দেখানোর পরিণাম এই কপালপোড়া জাতিকে অনন্তকাল ভোগাবে। হাসিনার ঘি খাওয়া ফ্যাসিস্ট এনাবলরাই এখন মানবাধিকারের আলাপ দিয়ে ফ্যাসিস্টদের পক্ষে সিম্প্যাথি গেইন ক্যাম্পেইন চালাচ্ছে। এই ক্যাম্পেইন না থামাতে পারলে আপনি শেষ। আজকে আমলা, আগামীকাল অন্য কেউ। পোস্টের শেষ বাক্যে ইঙ্গিতপূর্ণ এই বাক্য লিখেছেন তিনি। দেশের প্রশাসনিক কেন্দ্র রাজধানীর সেগুনবাগিচায় অবস্থিত সচিবালয়ের ৭ নম্বর ভবনে অগ্নিকাণ্ডের ঘটনার পরিপ্রেক্ষিতে হাসনাত আব্দুল্লাহ এই পোস্ট দেন। বুধবার দিবাগত রাত ১টা ৫২ মিনিটে সচিবালয়ে আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিটের চেষ্টায় ৫ ঘণ্টা পর তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এ সময় ট্রাক চাপায় ফায়ার সার্ভিসের কর্মী মোহাম্মদ সোহানুর জামান নয়ন মারা যান। এখন পর্যন্ত আগুনের কারণ বা ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আগুনের ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন। কমিটির সদস্য ৫ থেকে ১১ জন হতে পারে বলেও জানান তিনি।
গুরুত্বপূর্ণ নথি চাওয়ার পরেই সচিবালয়ে আগুন লাগায় জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় এমন মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব advocate Ruhul Kabir Rizvi. Rajshahi University Nationalist Ex Student Association আয়োজিত রক্তাক্ত মতিহার ও রিজভী আহমেদ ব্যানারে এই আলোচনা সভার আয়োজন করা হয়। রিজভী বলেন, সরকারের এই সংস্কার যে কেমন হবে, কোন পর্যায়ে নিয়ে যাবে তা আমরা বলতে পারি না। কারণ সাইবার সংক্রান্ত সংস্কারের যে রূপটি আমরা দেখছি, ওই রূপটি আমার মনে হচ্ছে ভালো কিছু ফিরছে না। তিনি বলেন, চারদিকে বিভিন্ন ঘটনায় আমরা শঙ্কিত, আমরা ভয়ার্ত। ব্যক্তিগত কারণে ভয়ার্ত নই, রাষ্ট্র নিয়ে আমরা ভয়ার্ত। আমরা এর আগেও দেখেছি, যখন কোনো সচিব মন্ত্রীর বিরুদ্ধে জনগণের প্রতিবাদ আসে, তখনই সচিবালয়ের ফাইল গায়েব হয়ে যায়, আগুন ধরে। গতকাল সচিবালয়ে মধ্যরাতে যে আগুন, এই বিষয়ে আমরা কোনো মুখরোচক কথা বলতে চাই না। বিএনপির এই নেতা বলেন, সচিবালয়ের আগুনে অনেক নথিপত্র পুড়ে গেল। একটি ঘটনা আরেকটি ঘটনার মধ্যে সন্দেহ তৈরি করে। গতকালই আমরা সংবাদপত্রে দেখেছি কয়েকটি গুরুত্বপূর্ণ নথি চেয়েছে সরকারের পক্ষ থেকে। এই নথি চাওয়ার পরেই গতকাল গভীর রাতে আগুন। এটা জনমনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে। এই বিষয়ে একেবারে উচ্চ পর্যায়ের ব্যক্তি দিয়ে তদন্ত হওয়া উচিত বলে মত দেন রিজভী। কারণ গতকাল শেখ হাসিনা ও তার দোসরদের কিছু নথিপত্র চাওয়ায় সচিবালয়ে নথিপত্র পুড়ে যাওয়া ও ভয়াবহ অগ্নিকাণ্ড, এটি মানুষকে ভাবিয়ে তুলেছে। মানুষের মনে প্রশ্ন দেখা দিয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের জন্য প্রচেষ্টা চালাচ্ছে। কারা নির্বাচিত হবে রাষ্ট্র গোয়েন্দা সংস্থাগুলো যদি তা নির্ধারণ করে দেয়, তাহলে এই আত্মত্যাগের কি দাম থাকবে?
এবার তরুণরা একটি ব্রেকিং নিউজ শোনার পরে আপনাদের চোখ কপালে উঠে যাবে, কারণ আপনারা মনে মনে ভাববেন যে আমরা তরুণ হলাম কি কারণে। ওই বুড়া প্রেসিডেন্ট আব্দুল হামিদের রঙ্গমহলের খবর পাওয়া গিয়েছে বঙ্গভবনের ভিতরে। প্রতিদিন রাত্রে তরুণীদেরকে নিয়ে নৃত্যের আয়োজন করা হতো বঙ্গভবনের ভিতরে। নৃত্যের তালে তালে আব্দুল হামিদ শরাব পান করতেন আর গাঁজা খেতেন, সাথে থাকতেন ডিবি হারুন। আয়োজনের মূল ব্যক্তি ছিলেন ডিবি হারুন। তরুণী মডেলদেরকে প্রতিদিন রাতে নিয়ে যেতেন বঙ্গভবনে আব্দুল হামিদের মনোরঞ্জনের জন্য। সেই আব্দুল হামিদের মনোরঞ্জন চলেছে একটানা 10 বছর, 2013 সাল থেকে 2023 সাল পর্যন্ত। বঙ্গভবনটি ছিল একটি বাইজিখানা। নৃত্য গান রাতের আধারে রাত 11টা থেকে শুরু হতো, ভোর পর্যন্ত চলতো। আব্দুল হামিদ সারাদিন ঘুমাতেন, সন্ধ্যার পর থেকে জুয়ার আসরের মতো করে তিনি বসে যেতেন তরুণী তরুণী মেয়েদেরকে নিয়ে। আর সেখানে হতো বড় বড় খিলেয়ারদের আড্ডাখানা, সেখানে গিয়ে বড় বড় ডিল হতো, বড় বড় ক্রাইম হতো, বড় বড় ফাইলগুলাতে সাইন হতো। আব্দুল হামিদ সেখানে কোটি কোটি টাকার ব্যবসা করতেন, বিভিন্ন জায়গা থেকে তদবিরগুলাকে সেখানে কাজে লাগাতেন। আমি এই নিউজটা তুলে ধরেছি ইনকিলাব পত্রিকা থেকে। আমি ইনকিলাব থেকে আপনাদেরকে কিছু কথা শোনাবো, তারপরেই আপনারা বুঝতে পারবেন যে আমার কথার ভিতরে সততা কতটুকু আছে। ইনকিলাব হেডলাইন করেছে, বঙ্গভবনের ভিতরে হামিদের রঙ্গমহল।
স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ দীর্ঘ সময় 2013 থেকে 23 সাল প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ আব্দুল হামিদ অ্যাডভোকেট। সাংবিধানিকভাবে রাষ্ট্রের সর্বোচ্চ পদে থাকায় সুবাদে রাষ্ট্রীয় সম্পদ বঙ্গভবনকে ব্যবহার করেন পৈতৃক ভিটার মতন। সহজ সরল, কখনো অশ্লীল বাক্য আলাপে আনুষ্ঠানিক বক্তৃতায় রসের যোগান দিতেন আব্দুল হামিদ। তার এই সহজিয়া অবয়বের ভিতরে লুকিয়েছিল লালসার কুৎসিত মানস। প্রিয় দর্শক, এখানে যা লিখেছেন, সব সরকারি খরচে রাষ্ট্রীয় ভবনের ভিতরে নির্মাণ করেন রঙ্গমহল, স্থাপন করেন সুইমিং পুল সহ নানা স্থাপনা। হামিদের আশ্রয় প্রশ্রয়ে বঙ্গভবনের দায়িত্ব পালনকারী কর্মকর্তা গড়ে তোলেন বঙ্গভবন কেন্দ্রিক অর্থ লোপাটের সিন্ডিকেট। আব্দুল হামিদের ব্যক্তিগত সহকারী সচিব সম্পদ বড়ুয়া, পেশ সচিব জয়নাল আবেদিন, উপসচিব জান্নাতুল নাইম, গণপূর্ত নির্বাহী প্রকৌশলী সরেন্দ্র শেখর মণ্ডল, উপবিভাগীয় প্রকৌশলী মেহেদী রায়হান নাদিম। সময় নিয়ন্ত্রণ নীতি উপেক্ষা করে তারা আব্দুল হামিদের মনোরঞ্জন হাসিলে নিবিষ্ট থাকতেন। আব্দুল হামিদকে কিভাবে মনোরঞ্জন দেওয়া যায় আর ওই মনোরঞ্জনের মধ্যে হাতিয়ে নিতেন কোটি কোটি টাকা, সাইন করতেন, বিভিন্ন কাগজপত্র সাইন করা হতো তখন। এই সময়টা নিয়ে তারা লিখেছেন, রাত 11টার পর বঙ্গভবনের মূল কমপ্লেক্সে জমত আসর। এ আসরে প্রায়ই উপস্থিত থাকতেন ডিবি হারুন ও তার ঘনিষ্ঠরা। বিষয়টি নিয়ে বঙ্গভবনের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে কানাঘুষা চলত। প্রিয় দর্শক, এখানে লিখেছে, সুইমিং কমপ্লেক্স নির্মাণ প্রকল্পে বাস্তবায়ন করা হয়। প্রকল্পটি প্রাথমিক ব্যয় ধরা হয় 8 কোটি টাকা, পরে এটি বাড়িয়ে 20 কোটি টাকায় উন্নতি করা হয়। আব্দুল হামিদের এই প্রকল্প থেকে সচিব সম্পদ বড়ুয়া তার ঘনিষ্ঠরা অন্তত 10 কোটি টাকা হাতিয়ে নেন। বঙ্গভবনের ভিতরে রয়েছে একটি জাদুঘর ও তোষাখানা। এই সংস্কারের নামে প্রকল্প হাতে নেওয়া হয়, সেখান থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নেন হামিদ পরিবারের ঘনিষ্ঠরা। বঙ্গভবনের বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে সমৃদ্ধ ছিলেন তৎকালীন প্রেসিডেন্টের সামরিক সচিব গোপালগঞ্জের বাসিন্দা মেজর জেনারেল সাইফ উদ্দিন ইসলাম। প্রিয় দর্শক, গেছু খুঁজতে গিয়ে সাপ বের হয়ে আসছে। সুইমিং পুল নির্মাণের পর থেকেই রীতিমতো রঙ্গমহলে পরিণত হয় রাষ্ট্রীয় বঙ্গভবন। কেপিআই এলাকার ভিতরেই চলে রসিক আব্দুল হামিদের রঙ্গলীলা। সেখানে উঠতি নতুন মডেলদেরকে নিয়ে প্রায়ই শরিক হতেন ডিবি হারুন। উঠতি নতুন মডেলদেরকে সেখানে নিয়ে আসতেন ডিবি হারুন। গানের আসর বসত, গভীর রাত অবধি চলত সেই আসর।
অন্দরের রঙ্গমহলের নূপুরের নৃত্য শুনতে পেতেন অন্যান্য সিকিউরিটি এবং অন্যান্য দায়িত্বে থাকা লোকেরা। প্রিয় দর্শক, এটা ইনকিলাবের নিউজ, এটা আমার বানানো নিউজ না। আপনারা বিশ্বাস না হলে চেক করতে পারেন এখন ইনকিলাব পত্রিকাতে গিয়ে। প্রিয় দর্শক, আমি এই ইনকিলাবের এই তথ্যটা দেওয়ার জন্য ইনকিলাবকে ধন্যবাদ দিচ্ছি। এই আব্দুল হামিদ অশ্লীল কথা বলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছাত্রদের সামনে উনি অশ্লীল কথা বলতেন অবলীলাভাবে, উনার কোনো মুখে লজ্জা পেতেন না। সেই আব্দুল হামিদ রাতের গভীরে তরুণীদেরকে নিয়ে, মডেলদেরকে নিয়ে বসতেন উনি জুয়া, মদ আর নারীদেরকে নিয়ে আসর। সেই আসরই মানে সাইন হতো কোটি কোটি টাকা, হত্যা, দুর্নীতি এবং বিভিন্ন কিছু। তাই আব্দুল হামিদ এখনো বাংলাদেশেই আছেন প্রেসিডেন্ট হিসাবে। আমি শাহাবুদ্দিন চুপুর কাছে কোনো আশা করি না আব্দুল হামিদের বিচারের, কিন্তু আমি আশা করি আমাদের সকলের প্রিয় পছন্দের প্রধান উপদেষ্টা, বর্ষিয়ান অর্থনীতিবিদ, আমাদের সকলের পছন্দের ডক্টর ইউনূস স্যারের কাছে এই কুলাঙ্গার আব্দুল হামিদের সঠিক।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।